এটা ধরো, তুমি হাদিস কয়টা মুখস্থ করছো? 45টা মুখস্থ করছো। তোমার আব্বা তো আসে না, আসছে? তোমার দাদা আইছে? কই? তোমার দাদা তো দ্বিতীয় কাতারে। হ্যাঁ, মা আইছে কনে? দোতলায়? বোর্ডিং এ? তাহলে তুই কি হাদিস শেখছো, আমরা একটু তোমার কাছ থেকে শুনি, পারবো? হ্যাঁ, আচ্ছা, তুমি 11 নম্বর হাদিসটা বলো দেই।
11 নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। হাদিস শরীফের অর্থ,
প্রকৃত মুসলমান যার হাত
যার হাত কোনো খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
দেখছো কত সুন্দর একটা হাদিস শোনাইছো। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অপর ব্যক্তি, এখন আমার হাত আর মুখ থেকে যদি অপর ব্যক্তি নিরাপদ না থাকে, আমি খাঁটি মুসলমান দাবি করতে পারবো? 20 নাম্বারটা বলো দিন।
20 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি। হাদিস শরীফের অর্থ, চগলখোর পরোক্ষ নিন্দাকারী বেহেশতে প্রবেশ করিবে না।
এখন পারবা না তো? ইনশাআল্লাহ, আমরা তো দেখতেছি তোমরা কি পারো। তুমি 16 নম্বর বলো।
16 নম্বর হাদিস শরীফ, لا يدخل الجنة جسد غذي بالحرام। হাদিস শরীফের অর্থ, হারাম ভক্ষণকারী শরীর বেহেশতে প্রবেশ করিবেন না।
30 নাম্বারটা বলো দিন।
30 নম্বর হাদিস শরীফ, لا يدخل الملائكة
لا تدخل
لا تدخل الملائكة بيتا فيه كلب ولا تصاوير। হাদিস শরীফের অর্থ, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, যে ঘরে কুকুর অথবা জীবজন্তুর ছবি থাকে।
ওর কাছে দাও। আমরা দেখেন দুটো হাদিস শুনলাম যে হারাম ভক্ষণকারী শরীর আল্লাহর যাবে না। ইবাদতের পূর্ব শর্ত কি? হালাল খাবার খাওয়া। 30 নম্বর যেটা আমরা বাচ্চারা শেখে যে ঘরে যদি কোনো জীবজন্তুর, কুকুর বা কোনো জীবজন্তুর ছবি থাকে, তাহলে ওই ঘরে আল্লাহ রহমতের ফেরেশতা। তা আমাদের ঘরে যদি থাকে এরকম অনেকের ছবি থাকে, বিভিন্ন ছবি টাঙানো থাকে, জীবজন্তুর ছবি টাঙানো থাকে, বাঘ ভাল্লুকের ছবি, আমরা এগুলো কি করব? রহমতের ফেরেশতা আসতে দেবো, এগুলো সরাই ফেলবো, ফেরেশতা আসবে, ওই পরিবারের সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? বরকত দিয়ে দিবেন। তুমি কও, 10 নম্বরটা বলো।
10 নম্বর হাদিস শরীফ, لا ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না।
12 নম্বরটা বলো।
12 নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। হাদিস শরীফের অর্থ, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।